একটা রাস্তার কুকুর পর্যন্ত জানে কি খাইতে হবে তার। আর আপনি আশরাফুল মাখলুকাত, আপনি জানেন না। স্যার সার্ট করে দেন, উনার শার্ট, উনি আরেকজনের লেখা খাবার খাবে। যারা diabetes রোগী তাদের এরকম একটা বই আছে। আমাদের এখানে অনেকে আছে ব্যায়াম শুরু করবে আগামীকাল থেকে, এই 10 বছর পরে আগামীকাল আসেনি। যদি কারো diabetes নাও থাকে, এই যদি এটা ফলো করে তার diabetes তাড়াতাড়ি হয়ে যাবে। এত খাইলে, বারবার খাইলে খাবারের ডাইজেশন হবে না, খাবার ডিস্ট্রিবিউশন হওয়ার আগে আবার পেটে খাবার চলে আসছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই সুস্থ থাকার জন্যে যে জ্ঞান দরকার, এবং এইটার জন্যে আমরা এখানে একত্রিত হয়েছি যেন আমরা শিখতে পারি। এবং আপনারা যারা আজকে এখানে এসেছেন সবাইকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, যেহেতু আপনারা নিজের জন্যে একটা দিন সময় বের করেছেন। এসব খাবার খেলে একটা লোক রুগী হবে, তার শক্তি থাকবে না, তার এনার্জি থাকবে না, তার পুরুষত্ব থাকবে না, নারীত্ব থাকবে না, সে মা হতে পারবে না, সে বাবা হতে পারবে না, বুঝতে পারছেন? সে দিন দিন দুর্বল হবে, সে ইনসুলিন নেবে, সে হার্টে অ্যাটাক হবে, ব্রেন স্ট্রোক হবে, সে প্যারালাইসিস হবে, সে গিরা ক্ষয় হবে, মাজা ক্ষয় হবে, নামাজ পড়তে পারবে না, সেজদা দিতে পারবে না, বুঝতে পারছেন? সারাদিন খালি এ ডাক্তার সে ডাক্তার, অমুক ডাক্তার তমক ডাক্তার, এর কাছে যাবো চোখের জন্য, ওর কাছে যাবো পায়ের জন্য, ওর কাছে ঠ্যাঙের জন্য, ওর কাছে ঘুমের জন্য, ওর কাছে ডায়াবেটিসের জন্য, প্রেশারের জন্য ওর কাছে যাবো, হ্যাঁ হার্টের জন্যে, এভাবে খালি এর এই চেম্বার টু চেম্বার করবে খালি। তো আপনারা এবার বুঝছেন কার দাসত্ব করছেন না বুঝেও, এটা বুঝতে হবে। আপনারা হালাল আর তৈয়বান খেলে আল্লাহ খুশি হবেন। আর যখন আপনি হারাম না খেলেও আপনি যখন অকল্যাণ খাবার খাবেন তো আপনার অকল্যাণ হবে। কার কি হবে? যে খাবে তার হবে, যে খাবে তার হবে। কিন্তু এটা একদিনে হবে না, বছর বছর খাওয়ার পরে সেটা রেজাল্ট পাওয়া যায়। এটা তো ঘুন পোকা, ঘুন পোকা যদি একটা কিছু খায় কিচ্ছু বোঝা যায় না। ধরেন একটা টেবিল ঘুনে ধরছে, কিচ্ছু টেরই পাবেন না আপনি। কিন্তু 2-3 বছর পর যখন টেবিলটা ভেঙে যাবে দেখবেন কাগজের মতো পাতলা হয়ে গেছে, এত মোটা মোটা কাঠ, ভিতরে কিচ্ছু নাই, ফাফা। তো আপনারা যখন রুগী হবেন তো অলরেডি ফাফা, কিচ্ছু নাই ভিতরে, শেষ। উপরে কঙ্কাল আছে, ভিতরে সব ক্ষয় হয়ে গেছে। তো যখন আপনি ধরা পড়বে রোগ, তার মানে আপনি 90%, 80%, 70% শেষ। ধরেন হার্ট অ্যাটাক হয়েছে, তো বুকে ব্যথা হয়েছে, ডাক্তাররা তাকে ভর্তি করে দিয়েছে, আইসিইউতে নিয়েছে, এনজিওগ্রাম করেছে, এবার ঘোষণা এসেছে এইটাতে 100 ভাগ ব্লক, রাইট করোনারি আর্টারি, এইটাতে 95 ভাগ ব্লক। এখন এই 100 ভাগ, 95 ভাগ, 90 ভাগ ব্লক, এটা কি এক রাতে হয়েছে? কিন্তু যার হয়েছে সে আগের রাত্রেও চিন্তা করছে কি আর কোনো রোগ নাই, বালা। সকালেও জানে হ্যাঁ বালা।
দুপুরে যখন হার্ট অ্যাটাক হয়েছে, যখন রাত্রেবেলা ডাক্তার এনজিওগ্রাম করে রিপোর্ট দিছে, এবার তার মাথায় আকাশ টাকাশ ভেঙে পড়ছে, হ্যাঁ এখন জমিন তার ফাঁক হয়ে গেছে, হায় হায় আমার এত ব্লক, মানে হ্যাঁ জানেই না, হ্যাঁ ভাবছে সে সুস্থ, অথচ গুনে খাইয়ে ফেলাইছে, কইতে পারবে না। তাই যেই খাবার আপনি খান ওইটা আপনারে খায়, তিলে তিলে খায়, টের পাইবেন আরো 40-50 বছর পর, তখন আর কোনো উপায় থাকবে না যে আপনি খাবার খান না খাবার আপনারে খায়। এটা বুঝতে যখন পারবেন তখন কবে 100% ব্লক। খুশি খুশি ভাব, কাটতে হবে, রিং পড়াইতে হবে, মাল পানি আসবে, বাহ কি সুন্দর। কিন্তু আপনার জন্যে ঈদের দিন না, ঈদের দিন যারা টাকা পয়সা পাবে তাদের জন্য। ভালো অপারেশন হয়েছে, হ্যাঁ আপনি খুশি, আপনার তো 10 লাখ নেমে গেছে, কিন্তু আপনার কাটাটা আপনার গেছে, ডাক্তার তো নিজের বুক ফাড়ে নাই, টাকা নিয়ে আপনারটাই ফাটছে। হ্যাঁ খুব ভালো ডাক্তার, বিরাট ডাক্তার, ঠিক আছে ডাক্তার ভালো, সব ভালো, তার কাটা ছেঁড়াও ভালো, মাল পানিও ভালো, আপনার কি? আপনি তো কাটা খাইলেন, আপনার তো বুক ফাড়াই থাকবে সারা জীবন। তা এখন আপনি যদি নিজের ভালো বুঝতেন তাহলে কাটা থেকে বাঁচার চেষ্টা করতেন, কিন্তু আপনারা কি বাঁচার চেষ্টা করেন না? কত তাড়াতাড়ি কাটা খাইবেন এই চিন্তা করেন। আপনার সময় নাই, ব্যায়ামের সময় নেই, ঘুমের সময় নেই, খাবার দেখলে মাথা ঠিক থাকে না, জিহ্বায় লালা ধরে, এই খাবার না হলে আপনি বাঁচবেন না। হ্যাঁ আপনার ব্যায়াম করার সময় নেই, রাত জাগতে হবে, আলে ঘুমাইতে পারবেন না আপনি, হ্যাঁ তো আপনি নিজে যত্ন নিতে পারবেন না, আবার হ্যাঁ ভালো হইতেছে। আমরা আপনাদেরকে একটা অনুরোধ করব যে দেখেন, নিজে শিখুন, নিজে জানুন, নিজের ডাক্তারিটা নিজেই করুন। আমরা আপনাদের শিখিয়ে দিচ্ছি, যদি আপনি শিখতে পারেন তাহলে একমাত্র আপনি নিজেকে নিজে নিয়ন্ত্রণ করা, নিজের চিকিৎসা করা, নিজের ভালো থাকা একমাত্র নিশ্চিত হবে। আমার পরামর্শে আপনি জীবনে ভালো হবেন না, আমার ডাক্তারের পরামর্শেও হবেন না, আমার পুষ্টিবিদের পরামর্শে হবেন না, এটা সম্ভব না। আর হলেও এটা ধরে রাখা সম্ভব নয়। কিন্তু যখন আপনি নিজের জ্ঞানের কারণে এটা করবেন, নিজের বোঝা দিয়ে করবেন, নিজের নলেজ দিয়ে করবেন, তখন আপনি মরার আগ পর্যন্ত এটা ধরে রাখতে পারবেন। কারণ আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন এই পরিস্থিতিতে আপনি কিভাবে ভালো থাকবেন। আর এটার জন্যে আমার ভিডিও দেখার কোনো বিকল্প নাই, দেখতেই হবে। এবং যখন থেকে দেখা ছেড়ে দিবেন তখন থেকে আবার গর্তে পড়বেন, শয়তান আপনাকে এসে ছাবল মেরে নিয়ে চলে যাবে তার দলে। যখনই আপনার কানে আমার আওয়াজ পৌঁছাবে না তখন ইবলিস ওয়াসওয়াসা দিবে এবং অবশ্যই আপনি এই লাইফস্টাইল থেকে বেরিয়ে যাবেন, মানে রোগের দিকে প্রত্যাবর্তন করবেন।
আপনি নিজে গাফিল হওয়ার সঙ্গে সঙ্গে ইবলিস এসে ছাই করে আপনাকে ছোবল মেরে নিয়ে আপনাকে ওই অসুস্থতার দিকে নিয়ে যাবে। মনে রাখবেন, অসুস্থতা, আমরা যে রোগগুলো নিয়ে কাজ করি এগুলো কোনো রোগই না, এগুলো হলো ডিসিপ্লিনের অভাব। এটা ডিজিজ না বলে এটা হলো ল্যাক অফ ডিসিপ্লিন। যেমন আপনার খাবারের ডিসিপ্লিন নাই বলে আজকে রুগী, ব্যায়ামের ডিসিপ্লিন নাই বলে রুগী, ঘুমের ডিসিপ্লিন নাই বলে রুগী, বাড়াবাড়ি ছাড়াছাড়ি এটা বুঝতে পারছেন না বলে রুগী, নিজের যত্ন নেন না বলে, নিজেকে সময় দেন না বলে, জানেন না বলে, আমার কথা বুঝতে হবে, জ্ঞানের চর্চা, এই জ্ঞানের চর্চাগুলো করেন না বলে। তার মানে এগুলো কোনো রোগ যে আমরা এতদিন রোগ হিসেবে যেগুলোকে জানতাম যে জীবাণুর আক্রমণে যেগুলো হয়, ম্যালেরিয়া, টাইফয়েড, নিউমোনিয়া, টিউবারকুলোসিস, এগুলো হচ্ছে রোগ, ডিজিজ, যে একটা প্যাথোজেন আছে, একটা রেসপন্সিবল জীবাণু আছে যার আক্রমণে সেটা হয়েছে, উকুন। আমার কথা বুঝতে পারছেন? আচ্ছা, কিন্তু এই diabetes এটা কোনো জীবাণুর আক্রমণে হবে না। পৃথিবীতে ডায়াবেটিসের কোনো জীবাণু নাই, প্রেশারের কোনো জীবাণু নাই যে আপনি ওষুধ দিয়ে জীবাণু মেরে ফেলে দিবেন। মনে রাখবেন যেই ওষুধগুলো, এই আপনি শব্দ করেন না, মনে রাখবেন যেই ওষুধগুলো লিখে দেওয়া হয় চলবে। কেন চলবে? কারণ এই রোগের কোনো জীবাণু নাই আর কোনো ওষুধও নাই। তাহলে চলবে কেন? চলবে হলো যেহেতু চিকিৎসা হবে না, রোগও কোনোদিন ভালো হবে না, এজন্য ওষুধও কোনোদিন ছাড়তে পারবে না, তো চলবে। যেমন উচ্চ রক্তচাপের ওষুধ কি বলেন সবাই, বলেন বলেন চলবে, সবাই বলেন কি? প্রেশারের ওষুধ সবাই বলেন, সবাই বলে নাই, বলেন প্রেশারের ওষুধ, হ্যাঁ, ডায়াবেটিসের ওষুধ, হার্টের ওষুধ। ভাই কি কথা বলতে পারেন তো নাকি? চলবে বললে কি বাণিজ্য থাকবে না? তাইলে এই যে চলবে ওষুধ যেগুলা, এই চলবে ওষুধ দিয়ে রোগ ভালো হয় না বলে ওষুধ চলমান। এর চেয়ে বড় প্রমাণ লাগবে কিছু? ধরেন ম্যালেরিয়ার ওষুধ কি চলবে? কেন? কারণ কয়েকদিন চিকিৎসা করলে 5-7 দিন ব্যাস ম্যালেরিয়া ভালো, মরার আগ পর্যন্ত ম্যালেরিয়ার ওষুধ কেউ খাবে না, খাবে? তার মানে চিকিৎসা আছে, এটা চিকিৎসার একটা কোর্স আছে। টাইফয়েড 2 সপ্তাহ, 14 দিন বা 21 দিন, খুব বড় জোর। নিউমোনিয়া সেম 7 থেকে 14 দিন, একটা কোর্স আছে। আর যেটা হলো একেবারে লাইফ লং, তার মানে এর কোনো চিকিৎসা নেই।
এবার বোঝা গেল? হ্যাঁ। এখন কেন নেই? কারণ হলো আপনার মূল কারণটা হলো এই ডায়াবেটিসের যে কোষে ওভারলোড হয়েছে। এখন আমরা জানি যে কোষে কিভাবে ওভারলোড হয়। আপনারা দেখবেন এই যে আমরা একটা সময় ধরেন মানুষ শিকার করে খেত, তো মানুষ পরিশ্রম করত, শিকার পেত না, গুহায় বসবাস করত, আর্লি ঘুমাতো, ভোরে উঠতো, বুঝতে পারছেন, অনেক কষ্ট পরিশ্রম করে কিছু খাবার পাইতো। আবার যখন একটা সময় ছিল খাবার পেত না, তো তখন মানুষ খাওয়া না খাওয়া, তার ভিতর অতিরিক্ত চর্বি জমার ব্যাপার ছিল না, কায়িক শ্রম ছিল, তো যার কারণে diabetes ছিল না। তারপরে একটা সময় আসলো যখন মানুষ কৃষিকাজ করেছে, তো 12-14 ঘন্টা কাজ করেছে, দুবেলা খেয়েছে, আর্লি ঘুমাইছে, ভোরে উঠেছে, উৎপাদিত ফসল থেকে খেয়েছে, যা খাইছে বার্ন হয়েছে, ব্যবহার হয়েছে, diabetes ছিল না, কারণ অতিরিক্ত চর্বি জমতে পারে নাই। এরপরে ইন্ডাস্ট্রিয়াল যুগ আসলো, প্রায় এই 200 বছর ধরে মাত্র 10 জেনারেশন। এখন মানুষ বেশি খায়, এখন মানুষ বারবার খায়, এখন আনন্দ ফুর্তি করে খায়, বন্ধু বান্ধব মিলে খায়, মজা করে খায়, বুঝতে পারছেন, পার্টি করে খায়, বাফে বুফে কত কিছু খায়, হ্যাঁ, বিয়াতে খায়, জন্মদিনে খায়, মরে গেলেও খায়। এখন এই যে বেশি খায়, এই খাবারগুলো এই জমা জমা এই ফ্যাট হয়, এই ফ্যাট হলে অতিরিক্ত চর্বি জমলে কোষে জায়গা থাকে না, কোষে ওভারলোড হয়, সেখান থেকে diabetes, যে চিনি কোষে ঢুকতে পারছেন। আমার কথা বুঝতে পারছেন? আর প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড খাওয়া, বারবার খাওয়া, বেশি বেশি খাওয়া, কেন? কারণ এইসব খাবারে পেট ভরে না, বারবার খাইতে হয়। এইসব খাবারে পুষ্টি নাই, বারবার খাইতে হয়। এসব খাবারে ফাইবার নেই, বারবার খাইতে হয়। তো এই জন্যে যেই খাবারে পেট ভরে না সেটি বারবার খাইতে হয়। আর রিয়েল ফুড মানে যেগুলো আমরা খেতে বলছি, ভালো মতো একবার খাবেন, একেবারে 23 ঘন্টা 22 ঘন্টা দেখবেন চলতেছে। এটা আমাদের যারা ফলো করে তারা বলতে পারবে, নাকি বুঝতে পারছেন না? তো এখন বারবার খেলে হয় কি, খাবার হজম হওয়ার আগে সে আবার খাইতেছে, হজম হওয়ার আগে আবার খাইতেছে, তো ডাইজেশন হবে না ভালো, তো গ্যাসের ওষুধ ছাড়তে পারবে না, গ্যাসের ওষুধ খাইতে হবে। আবার কি করে খাইয়ে অমনি শুয়ে পড়ে, তো খাইয়ে এমনি শুয়ে পড়লে কি হবে, ঘুমও ভালো হবে না, হজমও ভালো হবে না। কারণ হজমের জন্যে আমি যদি খাওয়ার পর একটু হালকা হাঁটাহাঁটি করি, হজমটা ভালো হয়। আমার কথা বুঝতে পারছেন? আর খালি পেটে ঘুম ভালো হয় কেন? কারণ ঘুমের মধ্যে যদি হজম প্রক্রিয়া চালু থাকে, ওখানে যদি মেটাবলিজম চালু থাকে, তাহলে ঘুমের জন্য দরকার কোর টেম্পারেচার কমে যাওয়া, তাহলে ঘুম ভালো হবে। শরীর গরম হয়ে গেলে, কোর টেম্পারেচার বেড়ে গেলে আর মেটাবলিজম চললে দেখবেন যে আপনি এত একটা সাংঘাতিক দাওয়াত খেয়েছেন, 1-1.5 ঘন্টা পরে দেখবেন গা দিয়ে ঘাম ঝরতেছে, মানে আপনার ওই মেটাবলিজম শুরু হয়ে গেছে, বডি টেম্পারেচার বেড়ে গেছে, বডিতে হজম প্রক্রিয়া চলতেছে, খাবারগুলো কোথায় রাখবে ডিস্ট্রিবিউশন চলতেছে, বুঝছেন? মেটাবলিজম, হ্যাঁ, খাবারের যে হজম প্রক্রিয়ার পরে এগুলা নিয়ে দেখবেন যে ঘাম বেরোচ্ছে। কেন?
হ্যাঁ, ইফতারের পরে সারাদিন না খাওয়ার পরে ইফতার করে যখন তাহাজ্জুদ সরি তারাবি পড়তে যান, দেখবেন যে খাইয়ে দিয়ে একটু পরে দেন ঘাম বেরোচ্ছে, তখন কেউ কেউ এসি বাড়া, কেউ কেউ এসি কমা, কেউ কেউ ফ্যান ছাড়, কেউ ফ্যান বন্ধ কর, কেউ কাশে, মানে যে একটা মানে 14 জন 14 রকম মানে মতামত দেয়। ইমাম সাহেব কনফিউজড কি করবে, হ্যাঁ যার যেটা প্রয়োজন আর কি। হ্যাঁ, তাই এক একটা। তো এখন খাইয়ে অমনি ঘুমাইলে পরে কি হবে? ঘুমও হবে না ভালো, হজমও ভালো হবে না। তাহলে নিয়ম হলো সত্যিকারে সুস্থ থাকার জন্যে অন্তত 3-4 ঘন্টা আগে খাওয়া শেষ করা। তা আমরা যেহেতু 9টায় ঘুমাবো, 6টার ভিতরে খাওয়া শেষ করা আমাদের জন্য ভালো। কিন্তু আমরা তো আর 9টায় এখন ঘুমাতে পারি না, 10টা মিনিমাম বাজবেই। যেহেতু 8:30 8:45টায় এশার জামাত হয়, নামাজ পড়ে দোয়া দুরুদ পড়ে টড়ে আসতে মসজিদ থেকে 9:30 বেজে যায়, তারপরে ঘুমাতে হবে। তাইলে আমরা কি চেষ্টা করব, যারা রোজা রাখবেন ইফতারের 1-2 ঘন্টার ভিতরে সব খাওয়া কমপ্লিট করে ফেলতে, আর যারা রোজা রাখবেন না তারা আসরের পর পর খাওয়া শেষ করে ফেলতে, মানে এটা হলো আমাদের তরিকা। তারপরে খালি পেটে ঘুমালে ফ্যাট বার্ন হবে, খালি পেটে ঘুমালে ডিপ স্লিপ ভালো হবে, খালি পেটে ঘুমালে আপনার হজমের যে ডিস্টারবেন্স না থাকার ফলে তখন বডি তার নিজস্ব কাজকর্ম রিপেয়ার, হিলিং এগুলো সুন্দরভাবে করতে পারে। এটা মাল্টিটাস্কিং না, আপনি একসাথে হজম হইব, আবার রিপেয়ার হইব, আবার হিলিং হইব, আবার অটোফেজি হইব, এরকম না। যখন মানুষ বারবার খায় তার অটোফেজি হতে পারবে না, কারণ অটোফেজির শর্তই হলো যে আপনার চিনির পরিমাণটা কম থাকতে হবে, ইনসুলিনের পরিমাণ কম থাকতে হবে, এমটার পাথওয়েটা বন্ধ থাকতে হবে, অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ কম থাকতে হবে, স্ট্রেস পরিমাণ কম থাকতে হবে, কর্টিসলের পরিমাণ কম থাকতে হবে। এইরকম একটা রিল্যাক্সিং এবং অনেকক্ষণ না খেয়ে না থাকলে এটা হয় না। খাওয়ার সাথে সাথে সুগার আসে, খাওয়ার সাথে সাথে ইনসুলিন আসে, প্রোটিন খেলে অ্যামাইনো অ্যাসিড আসে, বুঝতে পারছেন? তো খাওয়ার সাথে সাথে অটোফেজি বন্ধ হইয়া যায়। তো যারা 6 বেলা খায় সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত, রাত 11টা পর্যন্ত, আমরা হিসাব করছি diabetes রোগীকে যে খাবার তালিকা দেওয়া হয়, একটা বই দেওয়া হয়, এটা হলো বারডেমের। তো বারডেমের এই যে বইটা খেয়াল করেন, দেখছেন আপনারা, দেখতেছেন? হ্যাঁ, আচ্ছা। তো এই বইটায় যারা diabetes রোগী তাদের এরকম একটা বই আছে। তো তারা এখানে সকাল 7টা 8টায় খাওয়া শুরু। তো খাওয়ায় 3টা ছোট পাতলা রুটি, ডিম, হ্যাঁ বাচ্চাদের একটু বাইরে নেন খেলতে দেন, ডাল, তো ডিম আবার কুসুম ফেলে খাইবো, তো ডাল খাইলে ডালের মধ্যে চিনি আছে, আড়া খাইলে রুটির মধ্যে চিনি আছে। তো সকাল 7টা 8টা বাজে diabetes রুগী এতগুলা চিনি খাইবো, কারণ হ্যাঁ চিনি বেড়ে গেছে এই জন্য।
এরপরে আবার 11টা বাজে আবার মুড়ি বিস্কিট খাই, মানে আবার চিনি খাবো। মুড়ি মানে চিনি, বলেন মুড়ি মানে কি? ফল মানে কি? দুধ মানে কি? ভাত মানে কি? এটা বুঝছেন? তা এখন সে মুড়ি বিস্কিট খই ইত্যাদি, তারপর দুপুর 2টা 2:30 বাজে আবার ভাত খাইবো, ডাল খাইবো, মাছ খাইবো, মাংস খাইবো, আবার বিকেল 5টা 6টা বাজে আবার চিনি খাইবো, মুড়ি খাইবো অথবা ফল খাইবো। তারপরে রাত 8টা 9টা বাজে আবার রুটি খাইবো, ডাল খাইবো, মানে আবার চিনি খাইবো। ঘুমানোর আগে 11টা বাজে দুধ খাইবো। তার মানে হ্যাঁ সকাল থেকে খালি খাইতেই আছে। তো এত খাইলে তার অটোফেজি হবে না, হজম ঠিক মতো হবে না, খাইয়ে অমনি শুইলে ঘুমও ভালো হবে না। আর diabetes রোগী 6 বেলা চিনি খেলে এই চিনি জীবনে কোনোদিন ভালো হবে না। মানে diabetes পোষার জন্যে এই খাদ্য তালিকা। যদি কারো diabetes নাও থাকে, এই যদি এটা ফলো করে তার diabetes তাড়াতাড়ি হয়ে যাবে। আর যাদের diabetes হয়ে গেছে তারা যদি এটা ফলো করে জীবনে কোনো দিন ভালো হবে না, সারা জীবন রুগী থাকবে। তো তারা বলবে কি diabetes সারা জীবনে ভালো হবে না, মরার আগ পর্যন্ত ওষুধ খাইতে হবে। কারণ তারা তাদেরকে পোষার পরামর্শ দিয়েছে, ভালো হওয়ার পরামর্শ দেয়নি। তো রোগ পোষার জন্যে তাকে 6 বেলা চিনি খাইতে হবে। তো এখন এত খাইলে, বারবার খাইলে খাবারের ডাইজেশন হবে না, খাবার ডিস্ট্রিবিউশন হওয়ার আগে আবার পেটে খাবার চলে আসছে, ওইটাকে বডি, একটা খাবার খাওয়ার পরে বডি প্রথমে কি করে, এটা পেটের মধ্যে যায়, পেটে গিয়ে তারপর হাইড্রোক্লোরিক অ্যাসিড, তারপরে হচ্ছে যে এরপরে আসতেছে ডিউডেনামে, তারপরে আসতেছে স্মল ইন্টেস্টাইন, তারপর লার্জ ইন্টেস্টাইন, তারপরে এখানে ওই অ্যাবজর্পশন যখন হয়, হওয়ার পরে লিভারে আসে, লিভার থেকে এবার সারা শরীরের ভিতরে ডিস্ট্রিবিউশন হয়। তো এখন একটা প্রক্রিয়া শেষ হওয়ার আগে সকালে খাইছে, একটু আবার নাস্তা করতেছে, এটা শেষ হওয়ার আগে আবার সে দুপুরে খাইতেছে, এটা শেষ হওয়ার আগে আবার বিকেলে নাস্তা করতেছে, এটা শেষ হওয়ার আগে পৃথিবীতে আল্লাহ করে খাইতে পারে। হ্যাঁ, ও কেন আসছে পৃথিবীতে? খাইতে আসছে। ঘুম থেকে ওঠার পর খাওয়া শুরু করো আর খাইতে খাইতে ঘুমায় যাও। আল্লাহ কেন পাঠাইছে? খাইতে। অথচ আল্লাহ বলছে ক্ষুধা না লাগলে খাবা না, আল্লাহ বলছে এক ভাগ খাবা, আমার কথা বুঝতে পারছেন? এবং এক ভাগ পানি খাবা আর এক ভাগ ফাঁকা, এবং হালালাং তো এবং প্রকৃত খাদ্য, কল্যাণকর খাদ্য, রিয়েল ফুড খাইতে। এখানে যে কটা খাবার দিচ্ছে একটাও হালালাং তো এবং না। কেন? কারণ প্রসেসড, এগুলো আলট্রা প্রসেসড, তো এ বানা, বুঝতে পারছেন? সাদা ভাত, সাদা রুটি, সাদা লবণ, সাদা চিনি, এগুলো তো এ বানা। সয়াবিন তেল, এগুলো তো এ বানা। বিস্কিট তো 100% প্রসেস। আম, জাম, জামের কথা বলবো না, আম, কাঁঠাল, এগুলো এখন কি হয়, আমে 5 ধাপে কেমিক্যাল দেওয়া হয়। মুকুল আসার আগ থেকে শুরু করে, প্রথমে আগে জমি প্রিপারেশন করে গাছের গোড়ার মধ্যে, তারপরে আস্তে আস্তে যখন ফুল ফুটে ফুলে স্প্রে করে, ফুল ফোটার আগে করে, তারপরে আম আসলে পরে, এইভাবে 5 ধাপে কেমিক্যাল স্প্রে করা হয়।
এরপর আপনি যে আমটা খাবেন, কোনো কোনোটা কার্বাইড দিয়ে পাকানো হয়, আবার যেন পচে না যায়, অনেকদিন থাকে, তার জন্য আবার দেওয়া হয়। এইভাবে নানান ধাপে আপনি যেটা খাচ্ছেন সেটা তো আবার দেশি আমগুলো এরকম না, দেশি আম কিছু পোকায় খায়, কিছু আপনি খান, কিছু টক, কিছু জায়গায় মিষ্টি, ফাইবার আছে দাঁতে আটকে যায়। তো ফাইবারগুলো হলো এই যে চিনিটাকে ঢুকতে বাধা দেয়। আর এখনকার আম ফাইবার টাইবার নাই, বুঝছেন, পোকামাকাও নাই, খালি মিষ্টি, আর এত বড় বড় কি রসনা বিলাস। তো যাই হোক, তো এখন এই যে ফল, আর বিদেশি ফলের কথা আর নাই বা বললাম, বিদেশি ফল তো কেমিক্যালে চুবানো থাকে, মাছি পর্যন্ত বসে না, আর কোনো জীবাণুরা খায় না, এগুলো কেউ খায় না, ওরা আপনি খান, পোকামাকড়ে যা খায় না ওগুলা মানছে খায়। আমি কি বুঝতে পারছেন? তো যাই হোক, এখন এই যে আমরা যে বেশি খাচ্ছি অটোফেজি হবে না, তো অটোফেজি না হলে শুধু জমা হবে, জঞ্জাল জমা হবে, ফ্যাট জমা হবে, টক্সিন জমা হবে, ইনফ্লামেশন হবে। তো এরপরে আপনি এক রোগ ভালো করতে যাইয়া যে খাবার তালিকা দেওয়া হয়েছে এটা দিয়ে 10, 12টা, 14টা, 15টা রোগ হবে। ডায়াবেটিক রেটিনোপ্যাথি, চোখের সমস্যা হবে, ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, কিডনির সমস্যা হবে, তারপর হচ্ছে ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস, পেটের সমস্যা হবে, fatty liver হবে, fatty liver থেকে সিরোসিস হবে, তারপর রক্তনালী ব্লক হবে, সেখান থেকে হার্ট অ্যাটাক হবে, তারপর রক্তনালী ব্লক থেকে ব্রেন স্ট্রোক করবে, পুরুষাঙ্গে ব্লক হলে ইরেকটাইল ডিসফাংশন হবে, হ্যাঁ, পায়ে ব্লক হলে স্ট্রোক করবে, চোখে ব্লক হলে স্ট্রোক করবে। তো এইভাবে আবার পা কাটতে হবে, আঙ্গুল কাটতে হবে, নার্ভ ড্যামেজ হবে, ডায়াবেটিক নিউরোপ্যাথি হবে, হ্যাঁ, তো এইভাবে ডায়াবেটিক ফুট হবে। এইভাবে আপনার সারা শরীরের যা যা আছে ভালো কিছু সব শেষ, কিডনি নষ্ট হবে, নেফ্রোপ্যাথি, বুঝছেন না, সব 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 শেষ। কেন? কারণ এটা তো রোগ ভালো করার চিকিৎসা না, রোগ বাড়ানোর চিকিৎসা, পোষার চিকিৎসা, একটা রুগীকে বড় রুগী বানানোর চিকিৎসা, একটা রুগীকে আরও বেশি ওষুধে নিয়ে আসার চিকিৎসা, এবং ওষুধ খাওয়াইতে খাওয়াইতে তার সব অর্গান ড্যামেজ করে তারপর কাটাছেড়া করে তারে বিছানায় ফালাইয়া আইসিইউতে নিয়ে তারপর সব শেষ।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।